ভাই, ওটা কি?
এসছি আর এই যে Hello everyone, welcome and welcome back to my channel. So এখন হচ্ছে বিকালবেলা, সারাদিন বৃষ্টি হয়েছে। তো আজকে যাব মার সাথে শপিং করতে, আর একটা জায়গায় যাব, ঠিক আছে, বান্ধবীর বার্থডে উপলক্ষে এক জায়গায় যাব। সো পুরোটা এই ব্লগের মধ্যে থাকবে, কেমন কি এনজয় করছি, কেমন কি শপিং করছি। এবার তোমরা ভাবতেই পারবে যে আমি এত কেনাকাটা করছি, আসলে সেটা না। একদিন ফ্রেন্ড কিনেছে, একদিন আমি কিনেছি, একদিন মানে এমন না যে আমি প্রতিদিন খুব কেনাকাটা করেছি, ঠিক আছে, ওই একটু একটু করে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
তো এখন আমরা হেঁটে হেঁটে স্ট্যান্ড অব্দি যাচ্ছি, আর আমার একটু ঠান্ডা লেগেছে, তো আমার ভয়েসটা অন্যরকম লাগতে পারে, সো তোমরা একটু মানিয়ে নিও। মার্কেটে আমরা ঢুকেই পড়েছি, আর মোটামুটি বেশ ভালোই ভিড় ছিল আজকে কিন্তু। ফার্স্টেই তো বুনুর জন্য কেনা হবে, তার জন্য দেখো একটা দোকানে চলে এসেছি, আর এখান থেকে বুনু কিনবে জিন্স, তারপর টপ। তো আমার বোনের তো শুধু জিন্সটাই পছন্দ হলো, তো সেটা নিয়ে আমরা অন্য একটা দোকানে চলে এসেছি। এখান থেকে দুটো টপ নিল। তারপর দেখো আমার ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেছিল কিন্তু, আর ফ্রেন্ডদের সাথে দেখা হলো তার কারণটা একটু পরে বলছি, তার আগে দেখো একটা দোকানে চলে এসেছি, কত থ্রি পিস, তাই না? আমার জন্য একটা থ্রি পিস দেখবো, তাই অনেক পছন্দ করার পর একটা নিলাম। চলে আসি জুতোর দোকানে, এখান থেকে বুনু নেবে আর আমিও কিছু কিনবো।
এখন এসছি আর এই যে হলো আমাদের,
এখনো হয়নি, এখনো মেইন পার্টটাই বাকি আছে, মানে মেইন পার্ট।
এখন খাওয়া বাকি,
আমাদের শপিং তো কমপ্লিট, আর মা কিছু নেয়নি, তো মা আর বুনু বাড়ি চলে যাবে, আর এখন আমি যাব ফ্রেন্ডদের সাথে এক জায়গায়।
আজকের ওয়েদারটা এত বাজে, মানে বৃষ্টি আবার থামছে।
তো আমরা ভীষণ কনফিউজ ছিলাম যে কোন রেস্টুরেন্টে যাব। তারপর ডিসাইড হলো যে আমরা বেনিফিশ মার্কেটে কন্টিনেন্টালে যাব, তো সেখানেই চলে এসেছি। অনেক কাল পরে মানে এখানে এসেছি, আগে পড়তে আসতাম 12-এ, এই সাইডটা অনেকদিন পরে আসলাম, বেশ ভালো লাগছে। আর দেখো বান্ধবীকে আমরা কিন্তু একটা গিফট দিয়েছি, বার্থডে স্পেশাল গিফটটা দিলাম, আর ওর বার্থডে কিন্তু অনেক আগেই চলে গেছে, তো আজকে ও আমাদের ট্রিট দিল তার কারণটাই।
বল কে কি খাবি দেখ, আমরা এটা নিয়েছি, আর কি নিয়েছি
দুটো দুটো বল, বল দুটো দুটো।
হ্যাঁ, তোকে দেবো না।
তো আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম। সবার ফার্স্টে তো বাসন্তী পোলাও অ্যান্ড চিকেন কষা এসেছে, আর সব ফ্রেন্ডরা বলছে তুই সার্ভ কর, তো দেখো আমি সবাইকে দিয়ে দিচ্ছি, আমি অত বুঝি না কাকে কোনটুকু দিতে হবে, বাট যাই হোক আমরা কিন্তু এটা দু প্লেট অর্ডার করেছিলাম, আমরা শেয়ারে খেয়েছিলাম, বেশ ভালো লাগছিল। যেহেতু এক খাবার মানে এত খেতে পারবো না এক একজন করে। আমাদের খেতে খেতে কিন্তু তারপর চলে আসে বাটার নান অ্যান্ড চিকেনেরই একটা আইটেম। আর সত্যি বলতে খাবারের টেস্টগুলো ভীষণই ভালো ছিল, আমার একার কাছে না সবার কাছেই ভালো লেগেছে, না তোমরাও খাও। লাস্টে আর একটা আইটেম ছিল তো দেখো চিকেন ফ্রাই এটা মেবি, আমার ঠিক নামটা মনে নেই। তো আমাদের তো বেশ ভালো লেগেছে, দেখো কি সুন্দরভাবে দিয়েছে, তাই না? দেখলাম সাথে ফ্রেঞ্চ ফ্রাইও দিয়েছে। আর ওইখানে স্টাফরা বলছিল যে ভিতরে আর একটা খাওয়ার জায়গা করেছে, তো দেখো খুবই সুন্দর করেছে। আর সামনেই তো দুর্গাপুজো, তো পুজোর মধ্যে এই রেস্টুরেন্টটাতে আসলে কিন্তু বেশ ভালো লাগবে, কারণ দেখো ডেকোরেশনটাও কিন্তু পুজো পুজো ভাইব দিচ্ছে, তাই না? দেখো রাত হয়ে গেছে, এদের ফটো তোলাই হয় না। আর বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও তোমাদের এই ব্লগটা দেখতে কেমন লাগলো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতন বাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।